আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি নতুন কবুতর নিয়ে হাজির হয়েছি। প্রথমে যে পেয়ারটি দেখাচ্ছি, নটটা হচ্ছে শৌখিন আর মাদিটা হচ্ছে মুন্ডিয়ান। আর দেখতে পারতেছেন মাশাআল্লাহ কত বড় কবুতর, আমাদের এই খাঁচা হচ্ছে না এবং হেলদি কি সুন্দর, আর মাশাআল্লাহ কি বড়। আর এই পনেরো দিনের মধ্যে একদম গ্যারান্টি সহকারে বলছি ডিম পারবে। যদি এই পেয়ারটি নিতে চান একদম তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন কি মাথাটা কিভাবে খাঁচার ভিতরে আটকে যাচ্ছে, এই খাঁচাতেও হচ্ছে না। এখন যে পেয়ারটি দেখাচ্ছি শৌখিন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় সাইজের শৌখিন পেয়ার। এই পেয়ারটি নিতে হলে একদম তিন হাজার টাকা। আর গ্যারান্টি সহকারে বলছি দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম পারবে। এখানে দুইটা শৌখিন এর নট দেখাচ্ছি, এই দুইটা শৌখিন এর নট একসাথে যদি নেন তাহলে দাম পড়বে পনেরোশো টাকা, আর যদি আলাদা আলাদা নেন তাহলে এক একটা দাম পড়বে এক হাজার টাকা, মোট দুই হাজার টাকা। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বড় বড় সাইজের শৌখিন। এখন যে পেয়ারটি দেখাচ্ছি কিং রানিং পেয়ার, আশা করি পনেরো থেকে বিশ দিনে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম পনেরোশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি মিলি রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম বারোশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি রেসার রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম এক হাজার টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ইয়েলো কালারের কিং রানিং পেয়ার, একদম ডিম বাচ্চা গ্যারান্টি। এই পেয়ারটি নিতে হলে একদম পঁচিশশো টাকা। আর আজকে এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সামনে অতি তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আর আমরা ঢাকার বাইরে প্রত্যেকটা জেলায় কবুতর সেল করি। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, যারা দেখতে চান ইউটিউব চ্যানেলে যেয়ে দেখে আসতে পারেন। আল্লাহ হাফেজ।